বড় বড় চুল দেখে চার পাঁচটা বিয়ে করে আনতে হবে, এনে আর শুধু এবেলা বলা মাথা ছানাতে হবে, এই মাথা ছানো মাথা ছানো।
মাথা ছানো মাথা ছানো করে। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম বন্ধুরা। সুন্দরবনের গ্রামের দৃশ্য এবং গ্রামের কাজকর্ম একটু দেখিয়ে দেব আপনাদের, আপনারা দেখুন এবং শুরুতে একটা করে লাইক দেবেন। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে এখান থেকে আমার ভিডিওটা শুরু করলাম।
এত মাটি, মাটি কাটা লোকের ঝোড়ায় দেয় এত মাটি, ঘোড়ায় একবারে দম ঘর ভর্তি করে দিচ্ছে।
বন্ধুরা, আমাদের এখানে কেমন কাজকর্ম হয় তাই আপনাদের একটু দেখাবো এবং
কত মাটি দিচ্ছে
কি করছি আপনারা দেখুন।
ভারী।
মাটি কাটছি, মাটি মাথায় করে নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
ও বাবা,
আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে।
ও বাবা, অত বড় চাই। তুমি কি একটা বলতে আর কি মেরে ফেলে দেবে বলে লেগেছে নাকি?
না,
মাটি কাটা।
ও বাবা, কত বড় করে চাই যাচ্ছে। ও বাবা,
ধরো।
এইভাবে বড় বড় অত্যাচার করা সহ্য হয় কি বন্ধুরা? মাটিটা দিয়েছে দেখো। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা। ওই জন্য বন্ধুরা মাটি দেওয়া হচ্ছে। তা অবস্থা দেখুন, ঘাড়ে কত করে মাটি তুলে দিয়েছে, বাপরে। বন্ধুরা দেখুন, এই যে রাস্তাটা হওয়ার জন্য এটা উঁচু হয়ে গেছে আর জলগুলো সব রান্নাঘরে চলে যায়, তাই রান্না করতে পারছি না, তাই মাথায় মাটি তুলে দিচ্ছে। আর মাটিগুলো এবারে ভেঙে, ঢিলগুলো ভেঙে গুছিয়ে দেবো। হাফটা এইদিকে ঢিল ভেঙে গুছিয়ে দিয়ে জল দিয়েছি, এবারে এই পাশটা গুছিয়ে দেবো ভেঙে।
ডাব একসঙ্গে দেখে নিচ্ছে।
এক হাজার একশো পঞ্চাশ টাকা দাম।
আর এই কাঁদিটা অনেক ডাব হয়েছে।
ওরম তো হতো, আরো তো বড় বড় এই গাছের কাঁদিটা আরো তো বড় বড় হয়।
ওই তো একটা কাঁদি। হ্যাঁ,
এই এক কাঁদি এক হাজার টাকা
এই কাঁদি,
হুম ঠিক আছে।
বেচেছি,
হুম,
হ্যাঁ এক কাঁদি এক হাজার।
এক কাঁদি। হ্যাঁ, এই এই এইটা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু দাম বেশি, এখন তো কম দাম বেশি।
শেষ আম কাঁদি হয়, কাঁদি হয়। ও এটা নেবো, এটা নিয়ে চলে যা।
হুম
টাকাটা নিয়ে মনে হচ্ছে।
কি করবে, এটা খাবে?
হ্যাঁ, এই বয়স হয়ে গেছে, তা থাক খা।
হ্যাঁ শুনে খেতে হবে।
খা।
বিক্রি করে ওই গাছটা আগে নিয়ে আসবে, এইটা এইটা
এই গোল ডাবগুলো ভালো,
ওদিকে এরকম সব চল্লিশ পঞ্চাশ আছে ওই ওপারে, তাহলে ওইটা তুলে নিতে হবে।
এগুলো।
এগুলো কি সুন্দর ডাব।
বাজারে বসবে নাকি?
হুম, আমাদের বাজারে কোনো বিক্রি না।
কোথায়?
ঠিক আছে তো, এটা নিয়ে চলে যাও, আমরা এখান থেকে এটা ট্রেনে করে চলে যাবো।
এটা বাদ দেওনি, ওর কিচ্ছু নেই, খারাপ হয়ে গেছে।
হুম,
ওর আছে
ও গা উঠতে কাটাতে যাও দেখি।
খাবে?
হুম, কি বাবাই কি হয়েছে রে?
এটা কি নারকেল হয়েছে নাকি?
এ জল না,
নারকেল হয়েছে না, এটা মাঝান না।
হ্যাঁ হ্যাঁ না,
হ্যাঁ।
দাও খেয়ে নিল। ন মুখ ময়লা। বন্ধুরা, মাটি কেটে খুব কষ্ট হয়েছে বন্ধুরা। আর এটা হচ্ছে আমার বড় জামাই, আর মানে আমার কাকি শাশুড়িদের গাছ থেকে ডাব পেড়ে আর ওদের দোকানে বিক্রি করে, তাই কিনতে এসছে। আর সেখান থেকে আমাকে একটা ডাব কেটে দিল, আর আমার ছেলেকে একটা দিল। আর তাই আমরা সবাই মিলে এখানে ডাবগুলো সব দেখিয়ে দিলাম আপনাদের। আর আমি একটা ডাব খেয়ে নিলাম। আবার একটা গাছ থেকে ডাব পাড়ছে। এই ডাবগুলো পেরেছে, আপনাদের দেখানো হয়নি, তবে কোনো সময় যদি দেখানো সম্ভব হয় আবার আর একবার দেখিয়ে দেবো ডাব পাড়া। আমি এখন ডাব খাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, বিশাল দামি ফোন কিনেছে তো।
হ্যাঁ, আমি দু হাজার বাথরুমে দু হাজার দুশো।
ও পুরো কেটে দেবে? হ্যাঁ দে, পুরো কেটে দে। গাছে নারকেল বোঝানো মানে আবার গাছের ফলন ছোট হয়ে যাবে। ছেড়ে দে। চল চল, বাড়ির দিকে চলো, ওখানে গিয়ে রিয়া আছে ঘরে তো?
হুম
এই দিচ্ছিলাম। গাছটা ভালো আছে,
হ্যাঁ
ভালো আছে না, ঠিক আছে।
হ্যাঁ,
তেমন একটা ফোন।
এই এই ডাবগুলো চুল বিক্রি হচ্ছে।
চুল বিক্রি হচ্ছে। একটু তোফাৎ হয়, বেশি তোফাৎ হয় না।
আচ্ছা দেখা যাক না।
পঞ্চাশ গ্রামটা দাও না, পঞ্চাশ গ্রামটা দাও না।
হ্যাঁ, এই তো পঞ্চাশ গ্রামটা দিয়েছি, কতটা তোফাৎ দেখো তোমাদের কম্পিউটারে আর এতে সামান্য তোফাৎ হয়।
কোথায় কম?
কি বলেছি?
হ্যাঁ ওই তো এখন খাবে তো, দেবে তো,
এই দেখো, ওই জন্যই একশো দশ গ্রাম করে বাদ দিই,
এই আর কম হচ্ছে, কম হচ্ছে,
খাবে দাও,
তুমি বলো খাবে
খাবে না।
এই যে কম হচ্ছে, কম হচ্ছে,
কম হচ্ছে মানে বুঝতে পারো না তোমার ওদিকে এখন হয়তো কত,
ও এখন কম হচ্ছে।
এটা
এই এটা
ও হো হো,
পঞ্চাশ আড়াইশো আছে, আড়াইশো।
পঞ্চাশ।
তুমি এই দেখো বলে লাভ নেই, তোমার ও বেশি কম হবে না আমাদের কাছে।
তাহলে সেই সাত গ্রাম
দুশো সাতচল্লিশ গ্রাম চুল হয়েছে, তাহলে তিন গ্রাম কম আড়াইশো, তিন গ্রাম কম আড়াইশো।
হুম, তোমার একশো দশ গ্রাম বাদ দিতে হবে,
হেই ওরা ওরা ও হয় কোনো দিন?
মানে
একশো গ্রাম দশ গ্রাম বাদ দিতে হবে।
কেন
কাটার মাপ আর কি।
হে ও ওরকম বললে ও একটা ইয়ে হয়।
গল্প দিলে ইয়ে ধানো চুলের আবার দশ গ্রাম বাদ নাই।
বাবা তোমার প্রথমে বললুম, আবার তুমি বললে হ্যাঁ, তা আবার বলছো না।
ওই না না তুমি ওই ওই সাতচল্লিশ তো, ওই সাত গ্রামটা বাদ দাও।
সাত গ্রামটা বাদ, সাত গ্রামটা বাদ দেন।
আচ্ছা তাহলে তুমি অন্য জায়গায় বেচে দেবে। ও ছ হাজার টাকা বেচে ছ হাজার টাকা বিক্রি আমাদের, আর তোমার
দেখে
হ্যাঁ
বলে টাকা দেবো বলেছি, বেকার বলে লাভ নেই, তাহলে অন্য জায়গা দেবে। ওরকম বলি আমি দাঁড়া দুনিয়া দেখতে এত না
টাকা না,
হলো
সাড়ে তেরোশো।
মানে তেরোশো পঞ্চাশ।
সাড়ে তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা।
সংসার চলবে অনেকদিন, বাজার হাট হবে।
দাদাভাই কি বলছে, পাঁচটা ছটা নাকি বিয়ে করবে চুল হলাম মেয়েদেরকে।
বড় বড় চুল দেখে চার পাঁচটা বিয়ে করে আনতে হবে, এনে আর শুধু এবেলা বলা মাথা ছানাতে হবে, এই মাথা ছানো মাথা ছানো।
মাথা ছানো মাথা ছানো করে
বাগানে চলে যাচ্ছি গুনে গুনে। আহ কি আনন্দ।
না।
বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নেব।
তা ভাঙা চোরা চুল বিক্রি করবি?
আর আমাদের মাথার চুল সব কিন্তু উঠে গেছে, বৈকালবেলায় চুলগুলো বিক্রি করলাম, মানে বিকেলবেলা বিক্রি করলাম, তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, ডাব কাটাও একটু শেয়ার করলাম, মাটি কাটাও শেয়ার করলাম।
ছ হাজার ছ হাজার কিলো।
সব কিছু মিলিয়ে আপনাদের কেমন লাগলো আপনারা সুন্দর করে একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তুমি তুমি কিন্তু তোমার পাল্লায় মেপেও আমাদের ঠকালে, তোমার পাল্লায় মেপেও আমাদের ঠকালে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।